আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি মেডিকেল লাইনের আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। সম্মিলিত সামরিক হাসপাতাল C M H Savar emergency and casualty তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ পঁচিশে নভেম্বর দুই হাজার চব্বিশ। তো চলুন আমরা প্রথমে আবেদনপত্রের পদের সংখ্যা দেখে নেই, কী কী বিস্তারিত যোগ্যতা বলি, বয়স, কর্মপরিধি, অভিজ্ঞতা ইত্যাদি। তো আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নং একে চিকিৎসা বিশেষজ্ঞ, এখানে পদ সংখ্যা একটি, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এফসিপিএস অথবা এমডি, অনূর্ধ্ব বয়স পঁয়ষট্টি বছর, কর্মপরিধি আট ঘটিকা হতে ওপিডি ভিত্তিক রোগী দেখা, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে প্রতিটা পদে বলা আছে যাদের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো এই এই কলামটা আমি আর আলোচনা করব না, বাকিগুলো আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন দুই নম্বর আছে স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ, এখানে পদসংখ্যা একটি, বেতন আলোচনা সাপেক্ষে। এখানে পদ শিক্ষাগত যোগ্যতা এফসিপিএস অথবা ডিজিও, এখানে অনূর্ধ্ব পঁয়ষট্টি বছর, এখানে সেম কর্মপরিধি আটটা থেকে ওপিডি ভিত্তিক রোগী দেখা। আল্ট্রাসোনোলজিস্ট, এখানে পদসংখ্যা একটি, এফসিপিএস অথবা ডিপ্লোমা, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি, এখানে আট ঘটিকা হতে ওপিডি ভিত্তিক রোগী দেখা। তারপরে মেডিকেল অফিসার, পদের সংখ্যা একটি, এখানে বেতন আলোচনা সাপেক্ষে, এমবিবিএস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি বছর, এখানে আট ঘটিকা হতে ওপিডি ভিত্তিক রোগী রোগী দেখা। পরের কলাম আছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পুরুষ, এখানে পুরুষ আবেদন করতে পারবেন, পদের সংখ্যা একটি, বেতন এখানে ফিক্সড পঁচিশ হাজার টাকা, আর শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অথবা সমমান, মানে মেডিকেল টেকনোলজিতে যে ডিপ্লোমা আছে সেটা করা থাকতে হবে আপনাদের। এখানে প্রার্থীদের বয়স দেওয়া আছে আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। কর্মপরিধি এখানে উল্লেখ করে দেওয়া নাই। অভিজ্ঞতা দেওয়া আছে, অভিজ্ঞতা আছে সংশ্লিষ্ট কাজে যারা অভিজ্ঞতা সম্পন্ন আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এই কলামটা সবার জন্যই প্রযোজ্য। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা, এখানে পদসংখ্যা একটি, বেতন পঁচিশ হাজার টাকা, ডিপ্লোমা অথবা সমমান। এখানে মেডিকেল টেকনোলজিতে যে ডিপ্লোমা কোর্স আছে সেটা সম্পূর্ণ থাকতে হবে। বয়স আঠারো থেকে তিরিশ।
প্যারামেডিক্স অথবা ল্যাবরেটরি অথবা টেকনিশিয়ান, এখানে পদসংখ্যা একটি, বেতন গ্রেড পঁচিশ হাজার টাকা আর ডিপ্লোমা অথবা সমমান। এখানে আঠারো থেকে ত্রিশ বছর। সব প্রতিটা ঘরে দেওয়া আছে যে যারা অবসর গ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে পঞ্চান্ন বছর অবধি শিথিলযোগ্য। আইসিএ অথবা ওটিএ, এখানে পদসংখ্যা তিনটি, এখানে বেতন পঁচিশ হাজার টাকা, ডিপ্লোমা অথবা সমমান। এখানে আঠারো থেকে ত্রিশ বছর বয়স। আইসিএ ওটিএ এটা তো বললাম মাত্রই। অসামরিক ব্যক্তিবর্গ যেখানে আছে আয়া, ওয়ার্ড বয়, পরিচ্ছন্নতা কর্মী। আপনারা অনেকে এই পদে আবেদন করতে চান। এখানে দেখা দেওয়া আছে চারটি পদসংখ্যা, বেতন পনেরো হাজার টাকা, অষ্টম শ্রেণী বা জেএসসি পাস। এখানে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জেএসসি সমান পাস, বয়স আঠারো থেকে ত্রিশ বছর। তো এখানে আপনার শর্তাবলী দেখতে পাচ্ছেন। আঠারো তারিখের মধ্যে আপনারা সরি পনেরো তারিখের মধ্যে আপনাদের আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্রের সাথে আপনারা আবেদনপত্রে পদের নাম লিখবেন, প্রার্থীর নাম লিখবেন, পিতার নাম লিখবেন, মানে যে পদে আপনি আবেদন করতে চান সেই পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বর্তমানে স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপর পদের নাম উল্লেখ করবেন। এগুলো করে তারপর হচ্ছে কমান্ড্যান্ট সিএমএইচ সাভার এর বরাবর হচ্ছে আপনার আবেদনটি পাঠাতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্রে সত্যায়িত ফটোকপি, আপনাদের যে সকল শিক্ষাগত যোগ্যতা আপনাদের আছে তার সমস্ত সত্যায়িত ফটোকপি, আর পাশাপাশি অভিজ্ঞতা যদি থেকে থাকে সেই সনদেরও সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, আর চার কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি। অবশ্যই আপনারা আপনাদের সত্যায়িত ছবির পিছনে আগে সিগনেচার করে নেবেন, তারপর সত্যায়িত করাবেন। অবসরপ্রাপ্ত জেসিও এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। এক থেকে চার নং পদের জন্য মৌখিক পরীক্ষা আগামী তেসরা ডিসেম্বর সকাল নয় ঘটিকায় সিএমএইচ সাভার সাভার সেনানিবাসে অনুষ্ঠিত হবে। এখানে মৌখিক পরীক্ষা হবে। যারা এক থেকে চার নম্বর পদের জন্য আবেদন করবেন তাদের শুধু মৌখিক পরীক্ষা হবে। পাঁচ থেকে আট নং পদে উল্লিখিত পদের প্রার্থীদের লিখিত পরীক্ষা আগামী চার ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় সিএমএইচ সাভার সাভার সেনানিবাসে অনুষ্ঠিত হবে। পাঁচ থেকে আট নং পদ। এখন নয় নম্বর ক্রমিক নয়ে উল্লিখিত পদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী পাঁচই ডিসেম্বর দু হাজার চব্বিশ সকাল নয় ঘটিকায় সিএমএইচ সাভার সাভার সেনানিবাসে অনুষ্ঠিত হবে।
উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদন পত্রের প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ সাভার এর মূল্যে দুইশো টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট জমা দিতে হবে। এখানে সকল পদে যারা আবেদন করবে তাদের দুইশো টাকার পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট জমা দিতে বলা হয়েছে। আপনারা সোনালী ব্যাংকের মাধ্যমে ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার জমা দিবেন। নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না দেওয়া আছে। তো আপনার এই ঠিকানায়, যে ঠিকানা আছে ভারপ্রাপ্ত কমান্ড্যান্ট সিএমএইচ সাভার, সাভার সেনানিবাস, এই বরাবর হচ্ছে আপনারা আপনাদের হচ্ছে আবেদনপত্রটা পাঠিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।